তো দেখুন বন্ধুরা, সারা বছরের জন্য কাঁচা আম এইভাবে সংরক্ষণ করে রাখবেন। তৈরি হয়ে গেল আমার কাঁচা আম কিভাবে সংরক্ষণ করব ও আমের আঁটি ফেলে দেওয়া আঁটি দিয়ে আমের বাটার। এই দুটো রেসিপি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা টিপস। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব আম কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায়, ফ্রিজ ছাড়াও কিভাবে আম একদম টাটকা সংরক্ষণ করা যায়, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব আমের আঁটি আমরা ফেলে দিই, ওই আঁটি থেকে খুবই সুস্বাদু একটা বাটার, যেটা আমাদের ত্বকের পক্ষে এবং শরীরের পক্ষে খাওয়ার জন্য খুবই উপকারী। তো চলুন সরাসরি রেসিপিতে চলে। সংরক্ষণ করব তার জন্য আমি এক কিলোরও বেশি আম নিয়ে নিয়েছি, তবে অতগুলো আম আবার লাগবে না। আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি একদম টাটকা আম। এই আমগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব, কেননা এরপর কাটার পর আর ধোয়া যাবে না, সেই জন্য আমগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে। আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো মতো মুছে নিতে হবে, কেননা আমের গায়ে জলটা থাকলে হবে না। এইভাবে সবগুলো আম আমি মুছে নিচ্ছি। এবারে আমগুলোকে কেটে নেব। এই যে আঁটিটা ফেলে দিচ্ছি, এই ফেলে দেওয়া আঁটি দিয়ে কিন্তু আজকের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। এবারে আমগুলোকে ঠিক কিভাবে কাটছি একটু লক্ষ্য করবেন। এইভাবে আমি সরু সরু ফালি করে নিচ্ছি। ঠিক এইভাবে আমগুলোকে কেটে নেব। আমের কিন্তু খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আমরা আমের সিজন চলে গেলে কাঁচা আমটা কিন্তু পাই না, সেই জন্য সারা বছর কাঁচা আমের স্বাদটা পাওয়ার জন্য এইভাবে যদি সংরক্ষণ করে রেখে দেন, তাহলে সারা বছর যখনই আমের কোনো রেসিপি হোক, কোনো টক রান্না হোক, যা কিছু করবেন না কেন, কাঁচা আমের কিন্তু স্বাদটা পাবেন। এইভাবে যদি আমটা সারা বছর সংরক্ষণ করে রেখে দেন।
এগুলোকে কেটে নিয়েছি। এবারে এটাকে সংরক্ষণ করব, তার জন্য আমি উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো কড়ার মধ্যে বেশ কিছুটা জল। জলটাকে আমি খুব ভালো মতো আমি ফুটিয়ে নেব। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। জলটাকে এবার আমি নামিয়ে একটা বড় জায়গাতে ঢেলে নেব। এবারে এই জলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো লবণ। লবণটাকে দিয়ে জলে ভালো মতো মিশিয়ে নেব আর জলটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা কিন্তু করব না, হালকা ঠান্ডা করে নেব। লবণটা মিশিয়ে নিয়েছি। এবারে এরকম একটা কাঁচের বয়াম নিয়েছি, এর মধ্যেই আমি আমগুলোকে ঢুকিয়ে দেব। আগে থেকে সুন্দর করে এটাকে আমি একটু সাজিয়ে নেব। ততক্ষণে জলটা ঠান্ডা হতে থাক, আমগুলো আমি এর মধ্যে ভালো মতো ঢুকিয়ে নিচ্ছি। তো দেখুন, আমগুলোকে সুন্দর করে ঢুকিয়ে নিয়েছি আর জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জলটা ঢেলে দেব। জলটা কিন্তু একদম ভর্তি করেই দিতে হবে। তো বন্ধুরা, আর এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। এই ভিনিগারটা আমার নিজের হাতে বানানো ভিনিগার। আপনারা যদি না দেখে থাকেন তো অবশ্যই ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই ক্লিক করে এটা দেখে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। এই ভিনিগারটা দিয়ে দিলে কিন্তু সারা বছর এটা খুবই ভালো থাকবে, একদম নষ্ট হবে না। এইভাবে যদি কাঁচা আম সংরক্ষণ করে রাখা যায়, সারা বছর কাঁচা আমের স্বাদটাই পাওয়া যাবে। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কিন্তু বন্ধুরা। তো এটাকে আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেব। আমরা যে আমের আটিগুলো ফেলে দিই সেই আটিগুলোই আমি নিয়ে নিয়েছি। আপনাদেরকে এই আটি থেকে বাটার বানিয়ে দেখাবো। এগুলোকে প্রথমে আমি ভালো মতো জলে ধুয়ে নেব, বা এর যে একটা পাতলা খোসা মতো আছে এটাকে ছাড়িয়ে নেব। এটা থাকলে কিন্তু হবে না। এইভাবে সমস্ত খোসাগুলো আগে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমের আটিগুলোকে একদম সরু সরু করে আমি কুচিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে এটা গ্রেট করেও নিতে পারেন। আমি বটি দিয়ে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি।
দেখুন কত ছোট ছোট করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর এত উপকারী প্রোটিন বা ভিটামিন পাওয়া যাবে এইরকমই এই আম বাটার থেকে, সেটা আপনারা না ব্যবহার করলে আর না দেখলে বুঝতেই পারবেন না। এইভাবে একবার বানিয়ে নেবেন, দেখবেন ত্বকের জন্য খুবই উপকারী এবং খেলে শরীরেও খুবই উপকার। এইভাবে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আমি সমস্ত আঁটিগুলো এইভাবে কুচিয়ে নিচ্ছি। উনুন ধরিয়ে কড়া একটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব নারকেল তেল। এটা কিন্তু আমার ঘরে মারা নারকেল তেল, এটা তিন চামচ মতো এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খাওয়ার নারকেল তেলটা দিতে হবে, মাথায় মাখা যে নারকেল তেল ওটা কিন্তু দিলে হবে না। যে নারকেল তেলটা দিয়ে আমরা চকলেট বা বিভিন্ন রকম খাবারের কাজে ব্যবহার করি সেই তেলটাই দিতে হবে। সেই জন্য আমি এখানে ঘরে মারা নারকেল তেলটা ব্যবহার করেছি। এবারে এর মধ্যেই আমি আমের কুচিগুলো দিয়ে দেব। আমের যে আঁটিটা কুচি করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার নাড়তে থাকবো। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা নাড়তে নাড়তে যখন অনেকটাই ভাজা হয়ে আসবে এর থেকে কিন্তু তেল অনেকটা ছেড়ে দিবে, ওইটাই বাটার। এভাবে আমি অনেক সময় ধরে ভেজে নেব। তো দেখুন পরপর যতটা ভাজা হচ্ছে এখান থেকে তেলটা কিন্তু ছাড়ছে। যে খুব বেশি পরিমাণে তেল বেরোবে তা কিন্তু নয়, মোটামুটি তেল বেরোবে। দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আমি আরো বেশ কিছু সময় এটাকে ভেজে নেব। দেখুন কতটা তেল বেরিয়েছে, এটা কিন্তু বাটার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে এটাকে ছেঁকে নেব। তো দেখুন তৈরি হয়ে গেল আমার আম বাটার। আমরা যে আমের আঁটিটা ফেলে দিই ওই আঁটিতে যে কতটা উপকারী জিনিস আছে তা সেটা আমরা কিন্তু অনেকেই জানি না। তো আশা করছি এইটা আপনাদের সবারই উপকারে আসবে। এইটা কিন্তু ত্বকের পক্ষে খুবই উপকারী। এই তেলটা বা বাটারটা এইভাবে যদি আমরা হাতে বা মুখে লাগাই খুবই উপকার, এতে অনেকটাই গ্লেজ আসে।
তো বন্ধুরা, এই বাটারটা এক ঘন্টা মতো রেস্টে রেখে দিলে খুব সুন্দর একটা জমে ক্রিমের মতো হয়ে যাবে। এটা মুখে এবং ত্বকের ক্ষেত্রে খুবই ভালো, গায়ে হাতে পায়ে সব কিছুতে এটা ব্যবহার করা যাবে এবং এটা অল্প অল্প যদি খাওয়া যায় এটা খুবই প্রোটিন ও ভিটামিন আছে। তো আজকের এই দুটো রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।